এই পৃথিবীতে মানুষ মানুষের ভালোবাসার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ভালোবাসা আল্লাহ তাআলা মা সন্তানের ভেতরে দান করেছেন। মায়ের ভালোবাসার চাইতে শক্তিশালী কোনো ভালোবাসা আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষের ভিতরে দেয় নাই। ভাই ভাইয়ের ভালোবাসার চাইতে মা সন্তানের ভালোবাসা বেশি, স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে মা সন্তানের ভালোবাসার পাওয়ার বেশি। মা সন্তানকে যে ভালোবাসে এটা আল্লাহর দান। এই ভালোবাসাটা আল্লাহ তাআলা নিজে দান করেছেন। আল্লাহ ভালোবাসা বানানোর পরে সবচেয়ে বেশি ভালোবাসা 99 ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা নিজের জন্য রেখেছেন, এক ভাগ ভালোবাসা বন্টন করেছেন। এক ভাগের ভেতরে সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন। আল্লামা সাদি বলেন, এক ভাগ ভালোবাসার 99 ভাগ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। আবার এক ভাগ ভালোবাসার বুজুর্গরা বলেন, এক ভাগ ভালোবাসার 100 ভাগের এক ভাগের, আবার 100 ভাগের 99 ভাগ আল্লাহ তাআলা মায়ের জাতকে দান করেছেন। কিছু কিছু ভালোবাসা আল্লাহ তাআলা সব মাখলুকরে দিচ্ছেন, কিন্তু মায়েকে, মা জাতকে আল্লাহ তাআলা আলাদা ভালোবাসা দান করেছেন। পশু পাখির ভেতরেও মা যারা, তাদের ভালোবাসা আলাদা। এ কারণে মা গরু তার বাচ্চাকে আলাদা ভালোবাসে, মা ছাগলটা তার বাচ্চাকে আলাদা ভালোবাসে, মা মাছের ভেতরে যে মা, সে তার বাচ্চাকে আলাদা ভালোবাসে। বাচ্চার প্রেমে মায়েরা নিজের জীবন দিতে রাজি হয়, কারণ মায়ের হৃদয়ে এই ভালোবাসা দিছেন স্বয়ং কে? জোরে আওয়াজ করে বলেন, কি দিছেন? হযরত আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর নবী মা আর সন্তানের আশ্চর্য ভালোবাসা দেখেছি। দুইটা খেজুর নিয়ে ইফতার করতে বসছি, এক মা এসে দরজায় দাঁড়ায় বলে, আমায় কিছু দাও। আল্লাহর নবী গো, একটা খেজুর নিজের জন্য রেখে আর একটা খেজুর আমি ভিক্ষুক মহিলাটাকে দান করলাম। আশ্চর্য, মহিলার দুইটা বাচ্চা গড়াগড়ি করে ক্ষুধার জ্বালায় দূরে কাঁদতাছে। মহিলাটা নিজে না খায়া খেজুরটা ভাগ করে নিজের দুই সন্তান রে খাওয়াইল।
সন্তানরা বলে, মা তুমি খাও। মা বলে, না তোরা খা, তোদের পেট ভরা থাকলে আমার ক্ষুধা থাকবে না, তোরা খা। হযরত আয়েশা বলেন, ভাবলাম আর একটা খেজুর আছে, এইটা মারে দিই, ও খাক, তো আমি পানির দ্বারা ইফতার করে আর একটা খেজুরও দিলাম। আগের খেজুর দুইটা যেমন সন্তান রে খাওয়াইছে, পরের একটা দিছি, এটাও ভাগ করে সন্তান করে খাওয়াই দিছে। আমার আর কোনো খেজুর রইল না। আমি পানি দিয়ে ইফতার করলাম, কিন্তু পর্দার আড়ালে দেখলাম মা আর সন্তানের ভালোবাসা, মা না খায়া সন্তানরে খাওয়ায়া শান্তি পাইছে। এই যে মার ভালোবাসা, এটা আল্লাহর দান। এ কারণেই আল্লাহর রাসূল মার হক তিনবার বর্ণনা করেছেন। পৃথিবীর কোন সন্তান যদি মার হক আদায় না করে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়। আল্লাহ যেমন আল্লাহর গোলামি না করলে অসন্তুষ্ট হয়, মার খেদমত না করলে অসন্তুষ্ট হয়। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা আলাদা ভালোবাসা রাখে। সাহাবীরা এই ভালোবাসা দেখিয়া আশ্চর্যান্বিত হয়েছে। যুদ্ধের ময়দানে গ্রেফতার হয়েছে, কিন্তু নিজের জানের মায়া করে নাই, নিজের সন্তানের দিকে দৌড় দিছে। সন্তান কোলে লইয়া যেন মা সব দুঃখ ভুলে গেছে। নিজের সন্তানকে মা আদর যত্ন করে দুগ্ধ পান করাইতেছে। সাহাবীরা দেখে আশ্চর্যান্বিত। আল্লাহর রাসূল নিজেও আশ্চর্যান্বিত হয়ে দেখতাছেন। আল্লাহর নবী এরপরে বলতেছেন, এই সাহাবীরা, এই ভালোবাসা দেখে তোমরা আশ্চর্যান্বিত হয়েছ। মা তার সন্তানরে যতটুকুন ভালোবাসে, এর চাইতেও মহান আল্লাহ তার বান্দাকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। মার ভালোবাসা সন্তানের জন্য যেমন, আল্লাহর ভালোবাসা বান্দার জন্য তার চাইতে অনেক বেশি। কেন আল্লাহ মাফ করে? ওয়াজে বইলেও কয় মাফ, ডাক দিলেও কয় মাফ। সারা জীবন শিরিক আর মূর্তি পূজা করছে, একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কয় তোর পিছনের সব মাফ, যা সিধা জান্নাতে যা। আল্লাহু আকবার কবীরা। কেন বলে? এজন্য বলে যে আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসে বেশি।
আবু দাউদ শরীফের riwayat, এক সাহাবীর মাথার উপরে পাখি কিচিরমিচির করতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলে, এই সাহাবী, এই যে একটা মা পাখি তোমার মাথার উপরে কিচিরমিচির করে, তুমি কি এই মায়ের বাচ্চা আনছো? চাদর সরাইয়া বলে, জি আল্লাহর নবী, আমি পাখির বাচ্চা চুরি করছি, তার পাখির বাচ্চাগুলা আমি নিয়ে এসেছি। পাখির আওয়াজ মানুষের কাছে পছন্দের, জন্য মানুষরা ঘরের ভেতরে পাখি পালে, রিংটোন লাগায়, পাখির আওয়াজের রিংটোন। ঘরের ভেতরে পাখি পালে। কেউ কেউ আছে পাখির আওয়াজ শোনার জন্য জঙ্গলে যায় বসে থাকে, ভ্রমণ করে। সাহাবী বলে, পাখির আওয়াজ আমার পছন্দের, তাই ওর বাচ্চাগুলোকে আমি নিয়ে এসেছি। আল্লাহর রাসূল বলেন, ওর মার হৃদয়ে বাচ্চার একটা আজব ভালোবাসা আল্লাহ তাআলা দান করেছে। বাচ্চা আনছো, ওর কষ্ট হইতেছে, ওরে কষ্ট দিও না। এ মায়ের ভালোবাসা আছে বাচ্চার প্রতি, ওরে কষ্ট দিও না, ওর বাচ্চাগুলা ওকে ফেরত দাও। এক পর্যায়ে রাসূল বলেন, এই মার এই বাচ্চার জন্য যতটুকুন ভালোবাসা তোমরা দেখছো, তার চেয়েতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহ তাআলা তার বান্দার জন্য রাখেন। বান্দাকে আল্লাহ তাআলা এর চেয়েতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এই কারণেই আল্লাহর রাসূল সহিহ হাদিসে বর্ণনা করেন, হাসরের মাঠে যে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে আল্লাহ মাফ করার লাগা বাহানা করবে। সহিহ হাদিসে আছে, আল্লাহর রাসূল দুই বান্দাকে বলবে, এই বান্দা, তোদের গুনাহ বেশি, নেকি নাই, যা তোরা দোজখে যা। সহিহ হাদিসে আছে, এই দুই বান্দা দোজখের দিকে রওনা যাবে, কিন্তু এই দুই বান্দা যখন দোজখের দিকে চলতে থাকবে, দুইজনার ভেতরে একজন দোজখে যাবে আর ফিরা ফিরা আল্লাহর দিকে চাইতে থাকবে। আল্লাহ তাআলা তাকে বলবে, এই বান্দা, দোজখে যাইতে বলছি, দোজখে যাও, কিন্তু ফিরা ফিরা আমার দিকে কেন চাও? লোকটা বলবে, আল্লাহ, আলেমদের মুখে আপনার দয়ার কথা শুনছি, আপনার ভালোবাসার কথা শুনছি, আপনি তো আপনার বান্দারে অনেক ভালোবাসেন, দোজখে যাইতে বলছেন যাই, কিন্তু আপনার মায়া দয়া পাওয়ার আশায় বারবার আপনার দিকে ফিরে ফিরে তাকাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমার দয়া মায়ার ঈমান তোর ভেতরে আছে, যা তোকে দোজখ মাফ কইরা তোকে জান্নাত দিয়ে দিলাম, এটা জান্নাতে চলে যাবে। এবার আরেকজন যেটা জাহান্নামের দিকে যাইতেই আছে যাইতেই আছে, ফেরেশতারা তাকে দোজখের গেট পর্যন্ত নিয়ে গেছে। এবার ধাক্কা দিলে খালি পড়া যাইব। জাহান্নামের গেটের কাছে যাওয়ার পরে পেছন থেকে আল্লাহ বান্দাকে ডাকবে, এই ফেরেশতারা আমার বান্দারে জাহান্নামে ফেইল না, তার লগে আমার কথা শেষ হয় নাই, বান্দাকে আমার দিকে ফিরাও। বান্দাটাকে ধইরা আল্লাহর দিকে ফিরানো হবে। আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবে, এই আমার বান্দা, যাইতে কইলা আমার খালি যাস আর যাস আর যাস, পিছনের দিকে একটু তাকাস না, চাসো না, কি লেগে রে বান্দা? বান্দা বলবে, আল্লাহ গো, দুনিয়ায় কত আদেশ করছিলা, নামাজ পড়তে পড়ি নাই, রোজা রাখতে বলছিলা রাখি নাই, হজ যাকাত দেই নাই, তোমার হুকুম দুনিয়ার মাটিতে একটাও মানি নাই, আজকে তুমি একটা হুকুম করেছো দোজখে যাও বান্দা। আল্লাহ গো, আজকের এই হুকুমটাও যদি আমি না মানি, বান্দা হওয়ার মতো কোনো প্রমাণ আমার কাছে থাকে না। এ কারণে আজকে তোমার হুকুম মাইনা দোজখের দিকে আমি রওনা করেছি। আল্লাহ বলবেন, বান্দারে, আমার হুকুমের প্রতি তোর তাহলে সম্মান আছে, যা আমার হুকুমের সম্মান দেওয়ার কারণে আজকে তোকেও দোজখ মাফ করে আমি জান্নাত দিয়ে দিলাম। জায়গা জান্নাতে চলে যা। একটা মুমিনের প্রতি, আমাদের প্রতি মালিকের মায়া এরকম। তবে শর্ত হইল ইমানটা কবরে নেওয়ার লাগবে। ইমান যেন কবরে নিতে পারি, এজন্য নবীরা ইলম নিয়ে আসছে। নবীরা মানুষদেরকে আল্লাহর পরিচয় খালি শিখায় নাই, ইলমের দ্বারায় আল্লাহ বিশ্বাস ইমানকে কবরে নেওয়া শিখাইছে। এ কারণে আলেমরাও জাতিকে খালি লা ইলাহা ইল্লাল্লাহ শিখায় না, জাতিকে লা ইলাহা ইল্লাল্লাহর ঈমানটা কবরে নেওয়া শিখায়। এই কাজ করলে পরে ঈমান কবরে যায়, আর এই কাজ করলে কিন্তু ঈমান ধ্বংস হয়ে যায়, মুমিনের ঘরে জন্মায়াও বেঈমান হয়ে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন।
আমাদের মিশন কি? এই ওলামায়ে কেরামের মিশন কি? ওলামায়ে কেরামের মিশন হলো সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলায়। আর ওলামাদের মিশন হলো ইমানটা যেন কবরে যায়, ইমানটা যেন নাস্তিকে না নেয়, মুরতাদে না নেয়, বেঈমানে না নেয়, কাদিয়ানি না নেয়, ইমানটাকে ইসকনে যেন না নিয়ে নেয়। ঠিক আস্তে করে কসকে জোরে আওয়াজ করে বলেন ঠিক না ব্যাটি? এগুলাই শিখায় আলেমদের কাজ। এটা আলেমরা কারোর এসে আর থেকে নামায়ও না, কারোর উঠায়ও না, কারোর ভোট নিয়ে টানাটানিও করে না। আমি এই এলাকায় এসে আমার ভোট নিয়ে টানাটানি করার কিছু আছে? এটা আমার আসন। হ্যাঁ, তবে আমার কথা বলার কিছু আছে, সেটা হলো আমার ভুয়াপুরের কালিমাওয়ালা মুসলমানদের ইমান যেন কেউ চুরি করতে না পারে, এ কারণে আমার কথা বলতে হয়, এদেশের মৌলবীদের কথা বলতে হয়, যেন তাদের ইমান দুশ্মনে না নিয়ে যায়, চোর ডাকাতে যেন তাদের ইমান চুরি করে না নিয়ে যায়, কথা বলতে হয়। কারণ ন্যূনতম ইমান কবরে নিলেও লাভ আছে। একক তো নমাজ যে পড়ে না, একটা রোজা যে রাখে নাই, একটু হজ করে নাই, যাকাত দেয় নাই, সাদাকা করে নাই, শরীয়তের কোনো বিধান মানে নাই, কিন্তু তার ইমানটা কোনো কারণে নষ্ট হয় নাই। আলেমদের কথা শুনছে, ইমানটা কবরে লয়ে গেছে। এমন সর্বনিম্ন ইমানদারের কথা বলতে গিয়ে আল্লাহর রসুল হাসছেন। হে রে আল্লাহ কত বড় জান্নাত দিবে, এটা বলতে যে হেসে দিছেন আল্লাহর নবী। সাহাবীরা জিগায়, নবীজি আপনি হাসেন কেন? আল্লাহর রসুল বলে, আল্লাহর শান বলতেছি, মুমিন বান্দার প্রতি আল্লাহর মায়া দয়া এটা বলতেছি, আল্লাহ নিজেই হাসতেছে, এর লেগে আমি হাসতেছি। আল্লাহু আকবার কাবীর। নবীর কাছ থেকে এই হাদিস যে সাহাবী বর্ণনা করেছে, সেও বর্ণনা করার সময় হাসে। ছাত্ররা কয়, হাদিস বলতেছেন হাসেন কেন? কয়, নবী যখন আমাকে বলছে তখন নবী হাসছে। নবী হাসছে কেন? আল্লাহ হাসছে এজন্যে। সেই 1500 বছর আগে থেকে এই হাদিসটাকে বর্ণনা করার সময়, পড়ানোর সময় মুহাদ্দিসরা হাসে। বক্তা সাহেব যখনই হাদিস বর্ণনা করে সে নিজেও হাসে, হাইসা হাইসা হাদিসটাকে বলে। কারণ এই হাদিসকে মুসালসাল বিজ্জিহিক বলা হয়। দুনিয়ায় যত মানুষ এই হাদিস বর্ণনা করেছে, হাইসা হাইসা বর্ণনা করেছে, অর্থাৎ এক জাররা ঈমান যে কবরে নিয়ে যাবে, তাকে আল্লাহ তাআলা দোজখের আগুন থেকে বের করার জন্য নিজে অভিনয় করবে। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ফেরেশতারা জাহান্নামের ভেতরে একটা মুমিন দেখা যায়, ওই ছোট্ট মুমিনটারও আমার কাছে একটু দাম আছে, ওরে দোজকের মাঝখানে রাইখো না, আমার কষ্ট হয়, ওরে জাহান্নামের কিনারায় টাইনা লয়ে আসো। ফিরিস্তারা টাইনা এসেছে, দোজকের কিনারায় নিয়ে আসবে, দোজক বর্ডার ভিতরে কিন্তু বর্ডার এরিয়া আছে। হাদিসে আছে আল্লাহ তাআলা তার লগে কথা বলবে, ওই ঈমান টুকের কারণে আল্লাহ নিজে বান্দার সাথে কথা বলবে। আল্লাহ বান্দাকে ডেকে বলবে, ও আমার ইমানদার বান্দা, বান্দারে ভিতরে আসিলি, মাঝখানে তো তোর কষ্ট হইছে, এবার কিনারে আনছি। ও বান্দা, তোর কি আমার কাছে চাওয়ার কিছু আছে? আল্লাহ নিজে বলবে, তুই কি আমার কাছে কিছু চাস নি রে বান্দা? বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, দোজকের ভিতরে আগুনে থাকতে তো কষ্ট হয়, এটা বুঝেনি। ওগো আল্লাহ, বেশি কিছু আমি চাই না, দোজকের বাইরে যে একটা গাছ দেখা যায়, আমাকে দোজক থেকে বাইর করে ওই গাছের ছায়ার নিচে একটু যদি জায়গা দেন, তাহলে আপনার জাত আপনার জালালের কসম করে বলতেছি, আর কিছু আমি চাবো না। আল্লাহ তাআলা বান্দাটার আবেদন পুরা করে বান্দাকে দোজকের আগুন থেকে বাইর করে গাছের ছায়ার নিচে জায়গা দিবে। এবার এই বান্দা গাছের ছায়ার নিচে বয়ে রয়েছে, আল্লাহ তাআলা আরাফে জান্নাতের বর্ডারে আরেকটা গাছ দাঁড় করাবে, আর বান্দাকে গাছ দেখাবে। তার মানে বান্দাকে আরো কিছু চাওয়ার জন্য লাইন আল্লাহ নিজে কইরা দিতেছে। এবার আল্লাহ জিজ্ঞেস করবে, এই বান্দা, আগে দোজখের ভিতরে ছিলি, এখন তো আরামেই আছিস, আর কিছু চাসনি? বান্দা বলবে, কি বলেন আল্লাহ, চাই না মানে? এখন যেখানে আছি এখানে দোজখের বাতাস লাগে, গরম বাতাস, তবে ওই যে জান্নাতের পাশে যে ছায়াদার গাছটা দেখা যায়, আপনার জাত আর জালালের কসম করে বলতেছি আমি, খালি যদি এই গাছ থেকে সরায়া আমারে ওই জান্নাতের কাছের গাছের নিচে একটু বসতে দেন, আপনার জাতের কসম আপনার কাছে আর কিছু আমি চাব না।
বুঝা চাইছস তো? কয় জি আল্লাহ, আর জীবনে কিছু চাইতাম না। এবার জান্নাতের পাশে গাছের ছায়ার নিচে বান্দাকে আল্লাহ ফিরিস্তাদেরকে নিয়ে বসায়া দেওয়ার নির্দেশ করবে। এবার জান্নাতের বাইরে গাছের ছায়ায় বৈশা যখন জান্নাতের হুর গেলমান নাজ নেয়ামত দেখতে থাকবে, তেঁতুল খাইলে দেখলে যদি জিহ্বায় পানি আসে, বান্দাটা যখন জান্নাতের হুর গেলমান আর নাজ নিয়ামত গুলা সচক্ষে দেখবে, হের কিরকম পানি আইব। আল্লাহ তাআলা এবার বান্দাকে বলবে, বান্দা এতক্ষণ তো ইজ্জতের জাতের কসম খায়া খায়া চায়া এ পর্যন্ত আসছস, আবার কিছু কি চাওয়ার আসেনি? তুই না একটু আগে বললি আর কিছু চাবি না, আবার কিছু চাস আমার কাছে? বান্দা বলবে, আল্লাহ কসম টসম করে এত কিছু কইলাম, তারপরেও একটা জিনিস চাই, বেশি কিছু চাই না আল্লাহ। ওই যে কি মনোরম সুন্দর জান্নাত দেখা যায়, এই জান্নাতের উপযুক্ত তো আর আমি না, তবে আপনি যদি ভিতরে একটু বসার জায়গা দিতেন, তার মানে ওই জান্নাতের ভিতরে আমার একটু বসার জায়গা দেন, এর চেয়ে আর কিছু চাই না, আপনার জাতের কসম আর কিছু চামু না আপনার কাছে। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা এই কসম খায়া এক বিগত জায়গা চাওয়া বান্দাটাকে সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসে সুন্দর করে একটা সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন, এই বান্দা আমার উম্মতের সর্বশেষ জান্নাতি বান্দা, তাকে আল্লাহ তাআলা যে জান্নাতটা এবার দান করবে, তার জান্নাতটা হবে এমন পৃথিবী 10 পৃথিবীর সমান।